চিকেন ফ্রাইয়ের সকল রকমের গোপন টিপস নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কিভাবে সুন্দর করে এবং পারফেক্ট ক্যাফের মতো করে চিকেন ফ্রাই তৈরি করা যায় সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এখন এইখানে বাসার পোলট্রি আমরা খাই, যেটা কিনা বাসায় লালন পালন করা হয়, আমরা বাইরের ফার্মের মুরগি খাই না। তো এইখানে আমি এক কেজি মতো মুরগি নিয়ে নিলাম আর নিয়ে নিলাম গরম পানি। এখন গরম পানির ভেতরে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, একটু আদা বাটা আর এই যে ভিনেগার, এটা দেব দুই মুটকি। এটা দিয়ে খুব সুন্দর করে পাঁচ ছয় মিনিট মুরগিটাকে জাল করে নিতে হবে। এতে করে আপনারা যখন ক্যাফেতে খেতে গেলে মুরগিতে কামড় দেওয়ার সাথে সাথে যেই রক্ত বের হয়ে আসে সেটা একদমই হবে না। আর এখানে মুরগি সিদ্ধ হওয়ারও কোনো ভয় নেই, পাঁচ ছয় সাত মিনিটে মুরগি কখনো সিদ্ধ হয়ে যায় না। এখন মেরিনেট করার পালা, দিয়ে দিলাম দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন, একটু ধনে গুঁড়ো, একটু ঝালের গুঁড়ো, একটু লবণ আর পরিমাণ মতো সয়া সস দিয়ে দিতে হবে। আর ওই যে ক্যাফের পাশ দিয়ে গেলে চিকেন ফ্রাইয়ের ঘ্রাণ আসে না, এইটা হচ্ছে জোয়ানের জন্য। এখানে আমি জোয়ানটা গুঁড়ো করেও দিতে পারতাম, কিন্তু আপনাদের দেখানোর জন্য আস্তই দিয়েছি। এখন খুব সুন্দর করে মশলাটাকে মেরিনেট করে নিতে হবে। তারপর এইখানে সেই চিকেনগুলো দিয়ে দিতে হবে, পানি ঝরিয়ে একটা সাইডে রেখে দিয়েছিলাম। এখন খুব সুন্দর করে মুরগিটাকে এত সুন্দর করে মাখায় রাখতে হবে যাতে মুরগির প্রতিটা কোনায় কোনায় মশলা ঢুকে যায়। তারপর একটা সাইডে আধা ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিলাম মুরগিগুলাকে। এখন ভাত রান্না করব আর কি, যেটা কিনা ফ্রাইড রাইস। তো এইখানে দিয়ে দিলাম বরবটি। বাসায় বেশি রকমের সবজি ছিল না, হঠাৎ করেই করেছি, তো ফ্রাই করব যেহেতু তাই একটু মানে ফ্রাইড রাইসও তো লাগে তাই না। তো এইখানে বরবটিটাকে ভেজে এইখানে হচ্ছে ডিমগুলাকেও একটু ভেজে উঠিয়ে রাখতে হবে। তারপরে আমি হচ্ছে একসাথে পরে ভাতের সাথে মিক্সড করি। অনেকেই অনেকভাবে করে, বাট আমার বাসায় অনেক রকমের সবজি ছিল না, তাই আর কি এইগুলাই দেওয়া হয়েছে। তো এইখানে সব কিছু একসাথে মিক্সড করে ভাতটা রেডি করে অন্য সাইডে রেখে দিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। এখন এখানে কিন্তু চিকেন ফ্রাইকে দুই ভাগে হচ্ছে ভাজা যায়। আমি ভেজেছিলাম বেসন দিয়ে, বেসন দিলাম, কর্নফ্লাওয়ার দিলাম, গোলমরিচ দিলাম, লবণ দিলাম, শুকনা ঝালের গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম আর দিয়ে দেবো সামান্য পানি। দিয়ে খুব সুন্দর করে বেসনটাকে গুলাই নিতে হবে। এইভাবে ভেজে খেলেও কিন্তু অনেক মজা লাগে, বিশ্বাস করুন, নিঃসন্দেহে খেতে পারবেন। বাইরের ক্যাফেটা খেতে গেলে যেমন টেনশন হয়, সেরকম কোনো টেনশন হবেই না, একদম নো চিন্তায় খেয়ে ফেলতে পারবেন মজাদার চিকেন ফ্রাই। এখন এইটা যে কোনো বাচ্চার হাতেও কিন্তু তুলে দিতে পারেন কোনো টেনশন ছাড়াই। এদিকে ময়দা কর্নফ্লাওয়ার দিয়েও একভাবে ভাজা যায়, আমি দুই রকমভাবেই ভেজেছিলাম, তো এইটা দিয়েও করা যায়, আবার এইদিকে তেলের ভিতরে বেসন দিয়েও কিন্তু ভাজা যায়। দুইটাই দুই রকমের মজা হয়, বাট আমার কাছে বেসনেরটা বেশি ভালো লেগেছিল। এইটা একদম মিডিয়াম লো আছে, সুন্দর করে ভেজে নিতে হবে। যখন গায়ে এরকম ব্রাউন কালার চলে আসবে তখন উঠিয়ে ফেলবেন। ব্যাস হয়ে গেল মজাদার একদম ক্যাফের মতো চিকেন ফ্রাই। আর এই যে একটু সাজিয়ে সুন্দর করে পরিবেশন করেছিলাম আপনাদের জন্য। কেমন লেগেছে আমার ভিডিও অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার ভিডিও থেকে কোনো উপকার পেয়ে থাকলে অবশ্যই একটু কষ্ট করে সবার মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।